Yeah. <laughs> শেষ গান এটা আমার মনের গান এই কালো গেঞ্জির ঠিক নিচে পুরো একটা হার্ট আছে হৃদয় প্রচুর কষ্ট অনেকে মানুষ দিয়ে গেছে সে দুঃখে থেকে আমি গাইছি এই গানটা আমার আমার গান এর জন্য আচ্ছা বিবেক দাম মনের গান গাওয়ার আগে এটা পার্পেল কালারের একটা পার সারিয়ে গেছে হ্যাঁ হাতের ব্যাগ হাতের ব্যাগও হারিয়ে যাচ্ছে যাই হোক এটা পপেল কালারের একটা ব্যাগ হারিয়ে গেছে যদি কেউ পান তাহলে প্লিজ একটু জমা করে যাবেন আমাদের পার্স আছে পার্সের মধ্যে ভোটার কার্ড আছে তো খুব চাপ কিন্তু হ্যাঁ আয়েশা খাতুন বলে লেখা আছে যে পাবে একটু দেখুন অফিসে জমা করে যাবে ঠিক আছে আমি বারবার বলছি পার্স বা ফোন এগুলো হারানো মানা যদি হারাতেই হয় তাহলে মন হারাও কি বিবেকটা

ভীরা টিম ব্যাগ হারিয়ে গেছে যদি কেউ পান দয়া করে আমাদের এই অফিসে জমা দিয়ে যাবেন আপনারা যদি কেউ পান দয়া করে অফিসে জমা দিয়ে যাবেন Oh, करे okay.

हल पीर Oh ভিখে <Sess> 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 থাকবে আমি ছেলেপুরের পক্ষ থেকে আমি দেবুদাকে একটু অনুরোধ করবো প্লিজ এসো না আর টোকেন অফ লাভ ভালোবাসার স্মারক কে বাথে দশ বছর ধরে এরা আছে বলেই আপনারা এত খুশি হন এত আনন্দ পান এরা আছে বলেই আপনারাও আছেন আমরাও আছি দশ বছর ধরে গান গাইছি একটা জোরে হাততালি যাদের হাতে প্লেট নেই আছে তো দোকানদাররা মারবে কিন্তু যদি না মাল কিনে শুধু হাততালি দাও আর গান শোনো কেন অফ লাভ এসব বলো না কি করছো টোকেন অফ লাভ ভালোবাসার স্মারক দেবতা তুমি দিচ্ছে বিবেকদার হাতে সিরিয়াসলি এটা আমাদের ফ্যামিলি এবং ফ্যামিলি যারা সদস্য তাদের জন্য আর কত বলি আমি প্রথমে একটু তুষার দা এবং রামাদাকে ডাকি পরে পরিচয় করাচ্ছি আমি আপনাদের বেশি সময় নেব না একটা জিনিস বলি হ্যাঁ এখানে যত স্টল দেখছেন

তুষারদা তুষার ঘোষ এবং রামাদা এরা দুজন আমাদের মানে আমরা এনাদের ফলোয়ার এরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিয়েছেন জেলার সভাপতি ছিলেন এতদিন মিডিয়া ডিপার্টমেন্টের নেতৃত্ব দিয়েছেন তুষারদা তাদের সকলের অনুপ্রেরণা আশীর্বাদ উৎসাহ সমস্তটা পাই বলে আজকে এই চেটে এবং আমরা এখানে দাঁড়িয়ে আছি তো দু এক কথা না বললে কি যেমন গণেশ পুজো না হলে সিদ্ধিদাতার পুজো না হলে কোনো পুজো সফল হয় সেরকম ভাষণ না দিলে তো একটু হবে না দু লাইন ভাষণ দেবে সবাই আমি তুষার তাকে বলার জন্য অনুরোধ করছি আমি বেশি সময় নেব না আজকের শেষ দিন সেটা ভুটের এখানে যে মাত্র সজলদা বললেন যে উনসত্তরটা স্টল আছে তার মধ্যে কলকাতা বা কলকাতার অত্যন্ত যে আশেপাশের বিভিন্ন যে হাওড়া থেকে শুরু করে বা উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় যে বিশিষ্ট যেগুলো নাম করা বিভিন্ন যাদের খাদ্য পরিবেশন করেন বা খাদ্যের বিভিন্ন স্টল আছেন সবাই এখানে অংশগ্রহণ করেছে যাদের ভেতরে যারা আছেন আজকে দেখে মনে হচ্ছে সে যারা খাদ্য রসিক তারা অংশগ্রহণ করেছে এবং বিগত দশ বছর ধরে আসছে আর সব থেকে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ঠিক পেছন দিকটা মেন গেটে ঢুকতে ডান দিকে আজ এখানে যারা হয়তো যাদের কাছে পয়সা আছে কিনে খাচ্ছে কিন্তু ঠিক ডান দিকে যারা বিভিন্ন অনাথ আশ্রমের বাচ্চা ছেলে মেয়ে আছেন তাদেরকে যেইভাবে আজকে এই খাওয়ার পরিবেশন করা হচ্ছে বিনামূল্যে সেটা সত্যি প্রশংসার যোগ্য তার কারণ আপনারা যাদের কাছে পয়সা আছে কিনে খাচ্ছেন কিন্তু আজকে সজলদার উদ্যোগে যারা আজকে ভালো মন্দ খেপে পাচ্ছে তারা সকলকে আশীর্বাদ করছে আজকে না দেখলে নয় এত অভূত অভূতওয়ার তারা খাচ্ছে এবং সারিবদ্ধভাবে বসে সেটা দেখার মতন আর আমাদেরও হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের পরিবারের যারা ছেলেমেয়েরা কোথাও খায় এদিক ওদিক ঘুরে গেলে কিন্তু ওখানে এত সুন্দরভাবে তারা বসে খাচ্ছে খুব ভালো লাগলো তাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি স্বজনরা এইভাবে এই শীতকালের যে এই টাইমটা প্রতি বছর পরে আর আপনারাও এই দিনটার জন্য অপেক্ষা করেন যে কবে চেটে ফুটে হবে আপনারা আসবেন ঘুরবেন বিভিন্ন রকমের সুস্বাদু খাওয়ার খাবেন বা পরিবারের লোকজনকে নিয়ে আসবেন এই সকলকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি সন্তোষ মুক্ত স্কোয়ারের পক্ষ থেকে সমস্ত যারা আমাদের এখানকার যে ভলেন্টিয়ার থেকে শুরু করে যারা এই মানে চিঠি পুঁটে উৎসবে অংশগ্রহণ করেছেন বা অংশগ্রহণ যারা করা দাতাদেরকে উৎসাহিত করেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ তোসাদ আমরা গত দশ বছর ধরেই এর খুব একটা প্রচার করি না আমরা এই পেছনেই সাঁতার আছে এই মুহূর্তে সাঁতারে হাজারখানেক বাচ্চা কিছু রিফিউজ কিছু রামকৃষ্ণ অনাথ ভান্ডার সহ যারা রাস্তায় থাকে এরকম পত শিশু হাজারখানেক মানুষ বাচ্চাকে আমরা প্রত্যেকবারই খাওয়াই এখান থেকে যে টিকিট বিক্রি করে যে টাকাটা হয় মূলত সেটা থেকেই এটা হয় তো এর মধ্যে আমাদের আমার কোনো কৃতিত্ব নেই পুরো ব্যাপারটাই একটা টিম ওয়ার্ক আমরা মনে করেছি যে আমরা ঠিকই বলেছে যে দুঃসংকার যাদের পয়সা আছে শুধু তারাই খাবে আর বাকিরা দূর থেকে দেখবে এটা তো হতে পারে না তো যাই হোক আপনাদের আশীর্বাদ না থাকলে আপনারা টিকিট না কাটলে এটা হতো না আমি এবার রামদাকে গ্রামদাকে কিছু বলবার জন্য অনুরোধ করব। বাঙালি আনা আর ভোজন রসিকতা এটা অঙ্গাঙ্গিক হবে হতো আর এই সংস্কৃতিকে পরে যে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের আশা ভরসা এবং আস্থার কেন্দ্র আমাদের স্বজনরা এবং তার যে কর্মকাণ্ড এবং মানুষের সঙ্গে থাকা এবং আমাদের এই যে জিনিসটা উপহার দেওয়া আজকে আমি অভিভূত এই কর্মকাণ্ড থেকে তা সেই জন্যই ধন্যবাদ দিই স্বজনরাকে তিনি আগামী দিনে এই পরম্পরাকে এগিয়ে নিয়ে যাবেন এবং এই বাঙালি আনার আস্থাকে বজায় রাখবেন সন্তোষবৃত্ত স্কুলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ সবাই এসে আনন্দ পাচ্ছেন এটাই সজলকে আরেকবার ধন্যবাদ নমস্কার ধন্যবাদ রামাদা আমাকে অনেকটা গ্যাস দিয়েছে যার জন্য একটা জোরে হাত তালি দেবেন আমি এবার তাদেরকে একটু সম্মান জানাবো সিরিয়াসলি এটা টোকেন অফ লাভ কারণ কারণ ভালোবাসার একটা ছোট্ট টুকরো আমরা ফিরিয়ে দিতে পারছি কারণ আমি বারবার করে বলি যে এই মঞ্চ শুধুমাত্র নাচ গানের নয় এই মঞ্চ বিশিষ্ট জনতার মঞ্চ তার কারণ সারা বছর ধরে এনারা বিভিন্ন কর্মকাণ্ডে নিজেদেরকে নিয়োজিত রাখেন কিন্তু একটা সময় বের করে সেটেবুটাকে উপেক্ষা করতে পারেনি না আর এই যে মানুষটা বারবার করে আমাকে বলছে যে তুমি বলো টোকে না ইনাকে ইনার ডাকে দিলে মানে না দিয়ে তো পারা যায় না দেবতা আমার মনে হয় যে যাকেই ডাকে সেই আসতে বাধ্য তারপর এটা ভালোবাসার টান থ্যাংক ইউ সো মাচ মাছ সজল ঘোষ ওকে সেটে ফুটে চাঁদেবি অঙ্গে তাইজের সঙ্গে আর দশ বছর ধরে আমাদের সঙ্গে যে আপনারা এইভাবে থাকবেন প্রথম বছরে খুব একটা ভাবিনি কিন্তু প্রথম বছর শেষ করার সময় আমরা একটা আশা রেখেছিলাম যে দ্বিতীয় বছর যদি এটা রিপিটেড হয় তাহলে কিন্তু এটা চলবে আর সেই লেগাসিটা কিন্তু মেনটেন করছেন আপনারা দেবতা যেমনটা বললো যে সামনের মাঠে ওই সাঁতারের ওই মাঠটাতে প্রায় হাজার খানে পথ শিশুকে খাওয়ানো হচ্ছে তোমাদের একটা কথা মানে সিরিয়াসলি বলছি যে না বলে আমি থাকতে পারছি না যে আমি বা আপনি খাবো আর তারা দূর থেকে দেখবে তা কিন্তু হবে না তার কারণ এটা সত্যি দেবতা করতে পেরেছিল কোনো একটা সময় যে আমাদের যাতে পার্চেসিং ক্যাপাসিটি আছে যারা কিনে খেতে পারে যারা নিমন্ত্রণ পাই ঘুরি ওরা তো পায় না সেটা সেই অপরচুনিটি ওদের লাইফে কোনো একটা আসছে না কিন্তু চেটে জন্য যেরকম আমরা ওয়েট করে থাকি যে আমরা বিভিন্ন স্টল থেকে কিনে খাবো ওরা অপেক্ষা করে থাকে সারা বছর ধরে যে কবে চেটে হবে ওরাও চেটে ফুটে খাবে দেবুদার ব্রেন স্টাইল কিন্তু এটা মস্তিষ্ক প্রসূত দেবুদারি প্রজেক্ট আর এই লোকটা যতদিন ধরে সন্তোষ স্কোয়ারের দায়িত্বে থাকবেন ততদিন আপনাদের মনে মনে করে থাকবেন এই সমস্ত প্রজেক্ট নতুন নতুনভাবে কিন্তু আসতেই থাকবে এই কথা আমি আমাদের আপনাদেরকে নিচ্ছি এবার